আমরা যখন টবে গাছ প্রতিস্থাপন করি তখন সর্বপ্রথম যেটির প্রয়োজন হয় তা হলো পটিং মিডিয়া। পটিং মিডিয়া হিসাবে মূলত আমরা মাটি ব্যবহার করে থাকি, আর মাটি আমাদের কাছে সহজলভ্য। দীর্ঘদিন ধরে মাটির ব্যবহার হয়ে আসছে এবং মাটি থেকে গাছ প্রায় কুড়ি ধরনের পুষ্টিমৌল সংগ্রহ করে। সেই পুষ্টিমৌল সংগ্রহ করে গাছ বড় হয়, গাছে ফুল ফল আসে। কিন্তু দিন দিন বাগান করার যে পদ্ধতি তা পরিবর্তন ঘটছে। এখন এসে গেছে মাটিবিহীন পটিং মিডিয়া, অর্থাৎ সয়েললেস মিডিয়া। আর আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব সেই সয়েললেস মিডিয়া সম্পর্কে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের অতি পরিচিত gardening বিষয়ক channel Versatile Gardener, unique idea of gardening. বন্ধুরা, সয়েললেস মিডিয়ার কথা যখনই আমরা বলি তখনই আমাদের মনে পড়ে বেশ কিছু মিডিয়ার কথা। আর এই মিডিয়া অনেক বাগানি দীর্ঘদিন ধরে ব্যবহার করে আসছেন অত্যন্ত সফলতার সঙ্গে এবং তাতে ভালো রেজাল্ট পাচ্ছেন। যেমন তার মধ্যে কোকোপিট, ঘেসে এই ধরনের বেশ কিছু মিডিয়া রয়েছে। কিন্তু কোকোপিট সর্বত্রই পাওয়া যায় না, আর দিন দিন কোকোপিটের দাম বেড়েই চলেছে। এটা আমরা অনলাইনে পাই, সাধারণ বাজারে এটা পাওয়া যায় না। তাই আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব এক অত্যন্ত সুলভ soilless potting media সম্পর্কে, যে পটিং মিডিয়া আপনারা যে কোনো জায়গায় পেয়ে যাবেন, এবং সেটি হলো এই যে আপনারা দেখতে পাচ্ছেন কাঠের গুঁড়ো। এছাড়া soilless পটিং মিডিয়ার ব্যবহার কেন বাড়ছে সেই সম্পর্কেও কয়েকটি কথা বলি। আমাদের গ্রামাঞ্চলে মাটির অভাব না থাকলেও শহরে দিন দিন মাটির অভাব দেখা দিচ্ছে। তাই যারা ছাদ বাগানি, যারা ছাদে শৌখিন বাগান করেন, তারা এতে সমস্যায় পড়ছেন। এছাড়া মাটি ব্যবহার করলে ছাদের ওজন অনেকটা বেড়ে যায়, যার ফলে একটা সমস্যা হয়, ছাদের উপরে একটা ভয়ঙ্কর লোড পড়ে। তাই এই সয়েললেস মিডিয়ার উপরে দিন দিন মানুষের চাহিদা বাড়ছে। আর সেই সয়েললেস মিডিয়ার মধ্যেই এই যে কাঠের গুঁড়ো, এটি অত্যন্ত সহজলভ্য একটি soilless potting media. এটা আপনারা যে কোনো কাঠের মিলে বা ফার্নিচারের দোকানে পেয়ে যাবেন। এখানে আমি দু রকমের কাঠের গুঁড়ো এনেছি। এটা ঠিক কাঠের গুঁড়ো নয়, এটাকে আমরা বলতে পারি কাঠের চিপস বলতে পারি, উডেন চিপস। আর এটা সম্পূর্ণ দেখুন একদম পাউডারের মতো। আর এটা শুধু এই প্রথম নয়, এর আগেও আমি অনেকবার এটা ব্যবহার করেছি সরাসরি যখন আমি মাটি তৈরি করেছি সেই সময়, এবং এটাকে আমি কিভাবে ডিকম্পোজ করে নিয়েছি সেটাও দেখাবো। আর আজকের ভিডিওতে আপনারা কিভাবে এটাকে খুব সহজে ডিকম্পোজ করতে পারবেন সেটাও দেখাবো। এখন এই যে কাঠের গুঁড়ো, এটাকে যদি আমরা পটিং মিক্সচার হিসাবে ব্যবহার করি, এর উপকারিতা কি আর এর অপকারী দিকই বা কি, কিভাবে এটাকে আমরা ব্যবহার করব সেই সম্পর্কে বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে আলোচনা করব।
বন্ধুরা, আমরা যখন মাটি প্রস্তুত করি তখন মাটির মধ্যে কোকোপিট ব্যবহার করি। কোকোপিট মূলত ব্যবহার করি মাটিতে জল ধারণ ক্ষমতা বাড়ানোর জন্য, এছাড়া মাটিকে ছিদ্রযুক্ত করার জন্য। কোকোপিট ব্যবহার করলে মাটি অনেকটাই ছিদ্রযুক্ত থাকে, যার ফলে গাছের মূল পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন পায়, গাছের বৃদ্ধি ত্বরান্বিত হয়। কাঠের গুঁড়ো ব্যবহার করলেও আমরা সেম রেজাল্ট পাবো, কিন্তু এই কাঠের গুঁড়োকে যদি সরাসরি আমরা ব্যবহার করি এবং বেশি পরিমাণে ব্যবহার করি তাহলে এর ক্ষতিকর দিক রয়েছে। তাই এটাকে আমরা ব্যবহার করব মাটিকে ঝুরঝুরে রাখার জন্য, জল ধারণ ক্ষমতা বাড়ানোর জন্য। আর এটা যখন পচে মাটির সঙ্গে মিশে যাবে তখন এর মধ্যে যে কার্বন রয়েছে, নাইট্রোজেন রয়েছে এবং অল্প পরিমাণে যে পুষ্টিমৌলগুলো রয়েছে সেগুলো মাটির সঙ্গে যুক্ত হয়ে যাবে, গাছ সেগুলোকে গ্রহণ করতে পারবে। কাঠের গুঁড়োর মধ্যে পর্যাপ্ত পরিমাণে কার্বন রয়েছে এবং এখানে নাইট্রোজেন অল্প পরিমাণে রয়েছে। এখানে কার্বন এবং নাইট্রোজেনের পরিমাণ চারশো is to এক, অর্থাৎ বেশিরভাগটাই কার্বন, কারণ কাঠের গুঁড়ো মানে সেলুলোজ, আর সেলুলোজ মানে বহু শর্করা, এবং শর্করার মূল উপাদানই হচ্ছে কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন। তাই এতে কার্বন পর্যাপ্ত পরিমাণে রয়েছে। কিন্তু এই অবস্থায় যদি আমরা গাছ এতে প্রতিস্থাপন করি তাহলে কি হবে? গাছ মারা যাবে, মারা যাওয়ার সম্ভাবনাটাই কিন্তু বেড়ে যাবে। যখনই মাটিতে আমরা এই কাঠের গুঁড়ো মিশিয়ে দেবো তখন সেগুলো ডিকম্পোজ হবে। ডিকম্পোজ হওয়ার সময় আমরা জানি যে নাইট্রোজেনের প্রয়োজন হয়, তাই কাঠের গুঁড়ো তখন নাইট্রোজেন টবের মাটি থেকে সংগ্রহ করবে, ফলে টবের মাটিতে নাইট্রোজেনের অভাব হবে এবং নাইট্রোজেনের অভাবের কারণে গাছের পাতা হলুদ হয়ে গাছ মারা যাবে। তাই এটাকে যখনই আমরা ব্যবহার করব এবং যদি শুধু আমরা কাঠের গুঁড়ো দিয়ে গাছ করতে চাই, টোটালি সয়েললেস যদি করতে চাই, তাহলে সেক্ষেত্রে এই কাঠের গুঁড়োকে ভালোভাবে ডিকম্পোজ করতে হবে। এই ডিকম্পোজ করার ক্ষেত্রে কাঠের গুঁড়ো অনেকটা সময় লাগে, অর্থাৎ অনেক সময় নিয়ে এ ডিকম্পোজ হয়। এটাকে আমরা মাটিতে কোনো একটা জায়গায় গর্ত করে কাঠের গুঁড়োকে সেখানে রেখে দিয়ে, বা আমরা কোনো একটা বস্তার মধ্যে কাঠের গুঁড়ো রেখে মাঝে মাঝে জল প্রয়োগ করে তাকে একটু ময়েশ্চার অবস্থাতে রেখে তারপর একে আমরা ডিকম্পোজ করতে পারি। এছাড়া একে ডিকম্পোজ করার জন্য আমরা কিছু জৈব বস্তু ব্যবহার করতে পারি, যেমন ওয়েস্ট ডিকম্পোজার, সেটাও আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা ব্যবহার করবেন। আর আপনাদের কাছে যদি ওয়েস্ট ডিকম্পোজার না থাকে সেক্ষেত্রে আপনারা গুড় ব্যবহার করতে পারেন। প্রতি লিটার জলে পাঁচ গ্রাম গুড় ব্যবহার করতে পারেন। সেইভাবে জলের সঙ্গে মিশিয়ে নিয়ে এটাকে ভালোভাবে জলে ছিটে দিয়ে তারপর বস্তার মধ্যে রেখে দিন। মোটামুটি এটা ডিকম্পোজ হতে এক থেকে দেড় মাসের মতো সময় লাগবে। আর যদি আপনারা খুব তাড়াতাড়ি এটাকে ডিকম্পোজ করতে চান, অর্থাৎ এক মাসের মধ্যেই, তাহলে আপনাদের আরেকটা পদ্ধতি আমি দেখাবো। এখন এই যে কাঠের যে চিপসগুলো রয়েছে এটাকে আমরা পটিং মিক্সচার হিসাবে ব্যবহার করব না, এটাকে আমরা ব্যবহার করতে পারি। যেমন এখানে দেখুন এই যে স্ট্রবেরি গাছ রয়েছে, আমরা স্ট্রবেরি গাছের চারদিকে এইভাবে মালচিং করে দিতে পারি। এবং স্ট্রবেরি গাছের মালচিং করার প্রয়োজন হয় বিশেষ করে যখন গাছে ফল আসে, যাতে ফলগুলো মাটিতে টাচ না করে সেই জন্য। এছাড়া গরমের সময় আমরা এটাকে মালচিংয়ের বস্তু হিসাবে ব্যবহার করতেই পারি। এতে এই টবের মাটিতে কোনো আগাছা জন্মাবে না। এইভাবে এই চিপসগুলোকে আমরা ব্যবহার করতে পারি। আপনারা মালচিংয়ের কাজে এটাকে ব্যবহার করবেন। এখন আমি আপনাদের দেখাবো এটাকে আমরা কিভাবে দ্রুত ডিকম্পোজ করতে পারি। তো আপনারা আপনাদের নিকটবর্তী যে সমস্ত কাঠকল রয়েছে বা ফার্নিচারের দোকান, মূলত এই ধরনের কাঠের গুঁড়ো আপনারা সমিল বা কাঠের কল থেকে পাবেন, তাই সেখান থেকে সংগ্রহ করুন। আমি প্রতি বছর প্রচুর পরিমাণে সংগ্রহ করি। এছাড়া আমি গত বছর একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছি যে মাটি তৈরির সময় আমি সরাসরি এই কাঠের গুঁড়ো ব্যবহার করেছিলাম। এখন মাটি তৈরি তো আপনারা এটাকে ব্যবহার করতে পারেন। মাটি তৈরির সময় এটা ডিকম্পোজ না করে যদি সরাসরি আপনারা ব্যবহার করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনাদের শুধুমাত্র টেন পার্সেন্ট ম্যাক্সিমাম আপনারা ব্যবহার করবেন। সেক্ষেত্রে বেশি যদি কাঠের গুঁড়ো ব্যবহার করেন তাহলে যে কারণটা আমি আগেই আপনাদের বলেছি, যে ডিকম্পোজ হবে, ডিকম্পোজ হওয়ার জন্য নাইট্রোজেন টবের মাটি থেকে সংগ্রহ করবে, গাছ নাইট্রোজেন ডেফিসিয়েন্সিতে ভুগবে, গাছের পাতা হলুদ হয়ে যাবে, এমনকি গাছ মারা যেতেও পারে। এছাড়া ছত্রাকের আক্রমণ, এছাড়া উই পোকার আক্রমণ, এগুলো কিছু খারাপ দিক রয়েছে কাঠের গুঁড়োর। তাই অবশ্যই আপনারা এটাকে ডিকম্পোজ করে নেবেন। এরপর আমি দেখাবো এটাকে কিভাবে আপনারা ডিকম্পোজ করবেন, তাড়াতাড়ি ডিকম্পোজ করার যে পদ্ধতি। আমি মোটামুটি পঁচিশ কিলোর মতো কাঠের গুঁড়ো নিয়ে এসেছি, ইদানিং নিয়ে এসেছিলাম, বৃষ্টি হচ্ছিল তাই আমি বস্তাটাকে খুলে রেখে দিয়েছিলাম, তাতে দেখুন কাঠের গুঁড়ো অনেকটা ভিজে গেছে। এখন এতে আমরা জল মেশাবো এবং জলের সঙ্গে যুক্ত করবো ওয়েস্ট ডিকম্পোজার আর তার সঙ্গে কিছু পরিমাণ গুড়। আমি জল এবং ওয়েস্ট ডিকম্পোজার নিয়েছি, কারণ আমার কাছে ওয়েস্ট ডিকম্পোজার অ্যাভেলেবেল আছে। আমি দুশো লিটার ওয়েস্ট ডিকম্পোজার একবারই তৈরি করি। এর সঙ্গে কিছু পরিমাণ পুরনো গুড় আমি এখানে যুক্ত করছি। এভাবে দেখুন, যাতে কাঠের গুঁড়োর মধ্যে ময়েশ্চার থাকে তার জন্য আমি পেটি ছিঁড়ে সেই কাগজগুলো এখানে মিশিয়ে দিয়েছি। এগুলো পরবর্তী সময় ডিকম্পোজ হয়ে যাবে, যখন কাঠের গুঁড়ো ডিকম্পোজ হবে তার সঙ্গে সঙ্গে এগুলো ডিকম্পোজ হয়ে যাবে। এটাকে ভালো করে একটু বিছিয়ে নিয়ে এবং কাঠের গুঁড়োর যে যে বড় বড় ডালাগুলো রয়েছে সেগুলোকে ভালোভাবে ভেঙে দিয়ে এইভাবে আমরা একটু ভালোভাবে বিছিয়ে নেব। ওয়েস্ট ডিকম্পোজার এবং গুড় মিশ্রিত জল ভালোভাবে ছড়িয়ে দেব। ডিকম্পোজিশনের কাজ আরও দ্রুত করার জন্য এর সঙ্গে আপনাদের যুক্ত করতে হবে টোয়েন্টি পারসেন্ট হয় পুরনো গোবর সার ছ মাসের মিনিমাম, এছাড়া ভার্মি কম্পোস্ট। আমি এখানে ভার্মি কম্পোস্ট ব্যবহার করছি। এখানে টেন টু টোয়েন্টি পারসেন্ট প্রথম অবস্থায় আপনারা ব্যবহার করতে পারেন, পরবর্তী সময় আরেকবার আপনারা ব্যবহার করতে পারেন। আমি ঠিক এভাবেই কাজটা করি।
এতে ডিকম্পোজিশনের কাজ দ্রুত হবে। বন্ধুরা, এই যে দেখুন, ভার্মি কম্পোস্ট আমি ভালোভাবে মিশিয়ে দিয়েছি কাঠের গুঁড়োর সঙ্গে। পরবর্তী সময় যখন ডিকম্পোজিশনের কাজ এইট্টি পার্সেন্ট হয়ে যাবে তখন আরেকবার এতে ভার্মি কম্পোস্ট যুক্ত করে আবার তাতে জল দিয়ে এবং তার সঙ্গে ওয়েস্ট ডিকম্পোজার যুক্ত করে তাকে ফুললি ডিকম্পোজ করব। এরপরে কাঠের গুঁড়োকে কোনো একটা বস্তার মধ্যে রেখে, যদি প্লাস্টিকের আপনাদের প্যাকেট থাকে সবচাইতে ভালো হয়, তার মধ্যে রেখে আপনারা একে ছায়াযুক্ত জায়গাতে রেখে দেবেন। এর মধ্যে ব্যাকটেরিয়া এবং বিভিন্ন ধরনের যে ছত্রাক তাদের জন্ম হবে, তারা এই ডিকম্পোজিশনের কাজ ত্বরান্বিত করবে। বন্ধুরা, এই ধরনের প্লাস্টিকের প্যাকেটের মধ্যে আপনারা এটাকে রেখে দিতে পারেন। এই যে দেখুন, আমি অলরেডি ডিকম্পোজিশন করেছি কাঠের গুঁড়োর, কি সুন্দর ডিকম্পোজ হয়েছে আপনারা দেখুন, একদম কালো হয়ে গেছে। যখন ফুললি ডিকম্পোজ হবে কাঠের গুঁড়ো এরকম হবে। আমি সারা বর্ষা একটা বস্তার মধ্যে রেখে কাঠের গুঁড়োকে তার মুখ খুলে রেখে দিয়েছিলাম, বৃষ্টির জল তার মধ্যে প্রবেশ করেছে। মাঝে মাঝেই এতে আমি যুক্ত করেছিলাম ওয়েস্ট ডিকম্পোজার। দিন সাতেক আগে বস্তা থেকে বার করে এর সঙ্গে আবার টোয়েন্টি পারসেন্ট ভার্মি কম্পোস্ট যুক্ত করে তার সঙ্গে ওয়েস্ট ডিকম্পোজার এবং গুড় যুক্ত করে আবার বস্তার মধ্যে রেখে দিয়েছিলাম। সে অবস্থা আমি দেখেছিলাম যেটা মোটামুটি বাকি ছিল পাঁচ থেকে সাত পার্সেন্ট ডিকম্পোজিশন হতে। এখন আপনারা দেখুন এটা ফুললি ডিকম্পোজ হয়ে গেছে। আমি চাইলে যে কোনো ফুলের গাছ, যে কোনো সবজির গাছ, যে কোনো ফলের গাছ এতে প্রতিস্থাপন করতে পারি। কিন্তু ফলের গাছ প্রতিস্থাপন করতে গেলে একটা অসুবিধা, এটা দিয়ে যদি আমরা শুধুমাত্র আমরা সেটাকে লাগাই তাহলে ঝড়ের সময় গাছের গোড়া আলগা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এছাড়া শিকড় নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই অবশ্যই বড় গাছ লাগানোর সময় এটাকে আমরা মাটির সঙ্গে যুক্ত করব। আপ টু ফর্টি পারসেন্ট আমরা এটাকে মাটির সঙ্গে যুক্ত করতে পারি, অর্থাৎ সিক্সটি পার্সেন্ট মাটি, ফর্টি পার্সেন্ট এই মিডিয়াটাকে নিয়ে আমরা গাছ লাগাতে পারি। তাই বন্ধুরা, এইভাবে আপনারা এই কাজটি করুন। বন্ধুরা, কাঠের গুঁড়োর ডিকম্পোজিশন দ্রুততার সঙ্গে করতে হলে আমাদের এর সঙ্গে যুক্ত করতে হবে নাইট্রোজেন। নাইট্রোজেনের পরিবর্তে আমরা ব্যালেন্স এনপিকে ব্যবহার করতে পারি, যেমন কুড়ি কুড়ি কুড়ি, উনিশ উনিশ উনিশ, এগুলো ব্যবহার করলে খুব তাড়াতাড়ি ডিকম্পোজিশন হবে। বা আপনারা শুধুমাত্র নাইট্রোজেন অর্থাৎ ইউরিয়া ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে প্রতি পঁচিশ কিলো কাঠের গুঁড়োর সঙ্গে এক কিলোর মতো ইউরিয়া কিংবা কোনো ব্যালেন্স এনপিকে এক কিলো ব্যবহার করতে পারেন। ব্যালেন্স এনপিকে ব্যবহার করা এক্ষেত্রে ভালো হবে, কারণ ব্যালেন্স এনপিকের মধ্যে নাইট্রোজেন ছাড়াও ফসফরাস এবং পটাশিয়াম রয়েছে।
তাই এইভাবে জলের সঙ্গে গুলে যদি আপনারা ছিটে দিয়ে আপনারা ডিকম্পোজিশনের কাজটা করেন ব্যালেন্স এনপিকে দিয়ে, সেক্ষেত্রে কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যে দ্রুততার সঙ্গে এই কাঠের গুঁড়োর ডিকম্পোজিশন হয়ে যাবে, কিন্তু সেটা সম্পূর্ণ একটা রাসায়নিক প্রক্রিয়া হবে। আর এই যে আমি আপনাদের দেখালাম, এটা সম্পূর্ণ একটা জৈব পদ্ধতি। তাই আমি আপনাদের অনুরোধ করব, জৈব পদ্ধতির দ্বারাই আপনারা এই কাঠের গুঁড়োকে ডিকম্পোজিশন করুন এবং ডিকম্পোজিশন করে মাটির সঙ্গে মিশিয়ে আপ টু ফিফটি পারসেন্ট, যদি সবজি করেন সেক্ষেত্রে আপনারা হান্ড্রেড পারসেন্ট ব্যবহার করতে পারেন। এবং প্রথম বছর এই যে কাঠের গুঁড়োটা দেড় মাস পরে যতটা ডিকম্পোজ হবে সেই মিডিয়ার মধ্যে আপনারা বিভিন্ন সবজির গাছ লাগাবেন প্রথম বছর। এতে আপনারা যেমন ধরুন ফুলকপি, বাঁধাকপি, এছাড়া যেমন ক্যাপসিকাম, এছাড়া লঙ্কা, এছাড়া মূলো, এই জাতীয়, এছাড়া বেশ কিছু শাক যেমন পালং শাক, আরও যে সমস্ত শাক রয়েছে সেগুলোর আপনারা চাষ করতে পারেন, ধনে চাষ করতে পারেন। দ্বিতীয় বছর আপনারা যখন এটা আবার ফুললি ডিকম্পোজ হয়ে যাবে তখন আপনারা এটাকে পটিং মিডিয়া হিসাবে ব্যবহার করতে পারেন। আর যদি আপনারা আমার মতো এরকম ফুললি ডিকম্পোজ করতে সক্ষম হয়েছেন তাহলে আপনারা এতে সরাসরি গাছ লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই। বন্ধুরা, এই ছিল আজকের প্রতিবেদন। প্রতিবেদনটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তার সঙ্গে সঙ্গে আপনাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করে আমাদের একটু উপকৃত করবেন। এই অনুরোধ রেখে আপনাদের সুস্থতা কামনা করে এবং তার সঙ্গে সঙ্গে শারদীয়ার আগাম শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নেব। দেখা হবে আগামী ভিডিওতে। নমস্কার।